গ্র্যান্ড মুফতি যদি কারো হওয়ার দরকার হয়, বাংলাদেশে একজনকে গ্র্যান্ড মুফতি বলা যেতে পারে। সেহা সেত্তা সব মুখস্থ।
আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশে গ্র্যান্ড মুফতি খুঁজে পাওয়া গেছে, বিশ্বের বুকে যিনি এক নম্বর গ্র্যান্ড মুফতি, এবং সেই গ্র্যান্ড মুফতিকে খুঁজে দিচ্ছে আমাদের আল্লামা tareq_monowar। আমরা দেখি কে সেই গ্র্যান্ড মুফতি।
গ্র্যান্ড মুফতি যদি কারো হওয়ার দরকার হয়, বাংলাদেশে একজনকে গ্র্যান্ড মুফতি বলা যেতে পারে। সেহা সেত্তা সব মুখস্থ, kazi ibrahim।
আল্লামা kazi ibrahim শুধু মুফতি নয়, তার আলোচনা শুধু মানুষ শুনে এরকম নয়, হাজার হাজার জিনরা তার মাহফিলের মধ্যে ঘেরাও দিয়ে রাখে, এটা তার মুখেই শোনেন।
এই যে আমি যে এখন ওয়াজ করতেছি, আমার এখানে কত হাজার জিন আছে, আপনারা থার্মাল ইমেজিং যন্ত্রটা আনলে দেখতে পারতেন। থার্মাল ইমেজিং, ওই যে যেটা জিন থাকলে লাল রেড সিগন্যাল দেয়।
আসলে ভাই এই কথাগুলো তো অনেকে বিশ্বাস করতে পারেন, অনেকের বিশ্বাস হতে পারে, আমার কাছে বিশ্বাস হয় না, এটাই বাস্তবতা।
প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা, আপনাকে ভালোবাসি, আপনার পিতাকে ভালোবেসেছি শুধু স্বাধীনতার জন্যে। আপনার পিতা একবার এই দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ বলেছিলেন।
দু হাজার চব্বিশের স্বাধীনতা বলে, টাটকা স্বাধীনতা বলে, তরতাজা রক্তঝরা স্বাধীনতা বলে ওই পুরানো একাত্তরের কথা বলছেন, শরম লাগে না?
এই যে আল্লামা kazi ibrahim এবং আল্লামা tareq_monowar, এরা কিন্তু একই ক্যাটাগরির বক্তা। একটা কথা আছে না, পাগলে পাগল চিনে, তো পাগল এক পাগল আরেক পাগলে বলতেছে গ্রেট মুফতি, বিষয়টা এরকম হয়ে দাঁড়িয়েছে। kazi ibrahim-এর যে কত রকমের কুফরি বক্তব্য আছে, দেখেন kazi ibrahim-কে এখন এই পর্যায়ে আমি তাকে খারাপ কিছু বলতেছি না, কিন্তু তাকে গ্রেট মুফতি বলা আর জাহাঙ্গীর হুজুরকে গ্রেট মুফতি বলা একই রকমের। tareq_monowar যে কি পরিমাণ মিথ্যা কথা বলে ভাই, মানে এদের নিয়ে আর বলতে মন চায় না, মন চায় না, এর নিয়ে বলতে বলতে তিতা হয়ে গেছি, মানে কি বলবো। যাই হোক, kazi ibrahim-কে বলবো যে বক্তব্যের মাঝখানে এরকম জিনদের কিসসা কাহিনী বইলা আপনারা সময় নষ্ট না করেন, মিথ্যা বানোয়াট গল্পগুলো বলে লাভ কি? একটা ওয়াজের প্যানেলের মধ্যে হাজার হাজার জিন থাকে আপনার, না আমাদেরকে এই গল্প শোনান, এগুলা কিন্তু মানুষ বুঝে। এবং আপনারা যে প্রতারণা করেন মানুষদের সাথে এসব বলে যে হাজার হাজার টাকাগুলো আপনারা লুণ্ঠন করে নিয়ে যান, এটা কিন্তু ঠিক না। এবং ওয়াজের মাঠটা আপনারা এভাবে নষ্ট করেন না। এবং জামাতের এসব কিছু বক্তাদের কারণে মানে এখন অনেক আলেম ওলামাদের বদনাম হয়, এদেরকে থামাইতে হবে, এদের পাগলামি বন্ধ করতে হবে।